টিকিট খাইছে গাড়ি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি অনেক রাত্রেবেলা, এখন বাজে রাত 12:30টার সময় জ্যাকসন হাইটে। সানি হঠাৎ করে বলল নিচে নামো, চলো যাই, আমরা বাইরে থেকে ঘুরে আসি আর কিছু বাইরে থেকে খাই আসি। তাই যে বের হইলাম, আমাদের ঘোরাফেরা শুরু। আমরা রাত্রেবেলা আসছি মোমো খাইতে সবাই। রাত এখন কয়টা বাজে? কয়টা বাজে সানি? সাইকা কয়টা বাজে?
12:30 I think so.
12:30 বাজে। এটা কি? এইটা কি? বা এটা কি জিনিসটা কি? হ্যাঁ,
Anyways.
আমার কাছে তো মনে হয় ঠান্ডা কমে গেছে।
তো বাইরে প্রচন্ড ঠান্ডা, আমাদের খাবার চলে আসছে। আমরা এত ঠান্ডার ভিতরে গরম গরম মোমো খাবো,
মা খাও।
দেখি এটা টেস্টটা কেমন। এটা অবশ্য সবসময় আমরা খাই, এটা টেস্টটা অনেক মজা। মোমো।
গরমের মধ্যে খাওয়ার মজাটাই আলাদা, তোমরা তো বুঝো না।
গরমের ভিতরে না ঠান্ডার ভিতরে?
ঠান্ডা হইতে নিজম ঠিকই বুঝে, কারণ
তা এখন আমরা খাবো। আর হচ্ছে এই যে রেড সসটা আর হোয়াইট সস দিয়ে আমি মিশাবো, সে তারপরে ইয়াম্মি করে খাবো।
দাও, ওইটা সাদাটা দাও। সাদা।
সাইকা বলতেছে খাবে না খাবে না, আর লাস্টে
না। না,
ও আমার সাথে শেয়ার করলো।
কিছু খাম না, আমার খিদে লাগে না।
মুখেই লাগছে গরম, কিন্তু মুখেই লাগতেছে ঠান্ডা।
ধরেই না মুখে।
এত ধোয়া ওঠা মোমোগুলা মানে গরম মনে হইতেছিল, কিন্তু আসলে এক ফোঁটাও গরম ছিল না, যে মুখে দেওয়ার সাথে সাথেই ঠান্ডা হয়ে যেতেছিল।
তোমার কি ঠান্ডা লাগতেছে?
হ্যাঁ, অনেক ঠান্ডা লাগতেছে।
You feel cold?
Yeah, I feel cold, super cold. ঠান্ডার দিনে ঠান্ডা লাগবে না, হাত পুরো জমাট বাইধে যেতেছে। হ্যাঁ,
হাওয়া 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 হাওয়া।
কি কই যাস ফুচকা খাইতে? এক মোমো খাইছে, এখন আবার খাইতেছে কি?
হ্যাঁ,
যাইতেছে কি খাইতে? হাবি জাবি ফুচকা, হান্ডি হান্ডি
আমি কিন্তু বাসায় ভাত খাই আসছি, এর জন্য আমি ভালো মতন কিছু খাইতেছি, কারণ সবার আগে ভাত।
হান্ডি হান্ডি খাবে রে।
আমি
রাস্তা পার হব, রাস্তা পার হয়ে যাব।
ফুচকা খাবো, ফুচকা নাকি হান্ডি খাবো?
কি খাবো নিজেও জানি না, ফুচকা খাবো না হান্ডি খাবো নাকি চাপ খাবো জানি না।
হান্ডি জানি না। চাপ ক্লোজ হয়ে গেছে।
ফুচকা খাওয়ার ইচ্ছা নাই, তো দেখি কি খাওয়া যায়।
আসছি এত রাত্রেবেলা,
হাত বাইরে রাখা যায় না, প্রচন্ড ঠান্ডা,
নাক দিয়ে পানি আসতেছে।
অনেক ঠান্ডা।
একটা একটা না, এটা না, ওটা আমার ইউজ করা হতে পারে। নাক দিয়ে পানি এসে পড়তেছে,
নাকটা এরকম হয়ে পড়তে পারতেছে, নাকের মধ্যে ব্যথা,
এত ঠান্ডা। পুরা প্যাকেটিং, সবাই প্যাকেটিং।
মুখের মধ্যে ঠান্ডা লাগে,
তা ঝালমুড়ি অর্ডার দিয়ে দিছি, তো ঝালমুড়ি চলে আসছে। এখন আমরা ঝালমুড়ি খাইতেছি। ঝালমুড়ির টেস্টটা আসলে বাংলাদেশের মতন ওরকম টেস্ট এখানে নাই, এর চাইতে নিজেরা বানাইলেও মজা হয়। তারপর ভালোই ছিল মোটামুটি, খুব একটা খারাপ না, কিন্তু সানির কাছে খুব একটা ভালো লাগে নাই। তো এই যে আমরা আবার চাপও অর্ডার দিছি, এই যে সাইকা, আমরা সবাই খাবো।
চাপের চেহারা দেখি
আমরা হলো অলরেডি রাত্রেবেলা খাবার খেয়ে ফেলছিলাম, তার মধ্যে সানি আমরা বাইরে গেছি। তাও
মজা কেমন সানি?
এটা ভালো।
মজা। তো আমরা খাই, খাওয়ার পরে আবার ভিডিও। বাই। আবার আমরা গাড়িতে চলে আসছি।
বসে আছি,
এত ঠান্ডা বাইরে, চিন্তার বাইরে, মানে এতই ঠান্ডা বাইরে যে চিন্তারও বাইরে।
থাকা যায় না। How cool.
মুখ দিয়ে ধোঁয়া বেরোয়। আগে আমরা ছোটবেলায় বাংলাদেশে যখন, মানে বাংলাদেশে যখন আমরা গ্রামে যাইতাম, দাদু বাড়িতে নানু বাড়িতে, তখন অনেক শীত পড়তো, বুঝছো সাইকা?
এখন বলে পরে।
না মানে অনেক শীত, আমরা কম্বলের নিচে লেপের নিচে ঢুকে থাকতাম।
ও
তা তখন যখন আমরা সকালবেলা বের হইতাম বাড়িতে গেলে, যখন উঠানে যে আমরা যা বসতাম বা দাঁড়াইতাম, তখন আমরা বলতাম আমাদের বয়সে যা বের হয়, তাই এরকম করতাম, তখন এরকম সাদা ধোয়া মতন আসতো। আবার বলতাম আমরা সিগারেট খাই, দেখছো তো আমাদের মুখে থেকে এমনিতেই ধোয়া বেড়াইতেছে। সেই ছোটবেলা নাই, কিন্তু নিউ ইয়র্কে অনেক ঠান্ডা পড়ছে। তো সানি গেছে হচ্ছে কি করতে, চুল দাড়ি কাটতে।
হ্যালো।
সানির জন্য আমরা এখন অপেক্ষা করতেছি।
স্টপ।
নিজে ময়সা পড়ছে, বাইরে প্রচন্ড ঠান্ডা। সানি আসা পর্যন্ত আমরা এখানে বসে থাকবো, তারপর হচ্ছে আমরা বাসায় যাব।
তো সানি চলে আসছে, তো আমরা এখন বাসার দিকে রওনা দিছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।